তো গাইস, আজকে খাওয়াবো সবাইকে কলা। এই যে সে কলা নয়, কাঁচকলা। আমার দোকানের উপরেই এটা, ছোট থেকে বড় করছি তো, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। গাছটা যদিও আমাদের নয়, আজকে দুটোর সৎকার হবে। দুটো বড় বড় কলা কান্দি বড় হয়ে গেছে, তাই আজকে সৎকার হবে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। ওই যে দুটো বড় বড় কান্দি, এই যে দোকান, এই যে রাস্তা, ওই যে উঠতিছে ওখান থেকে। ওই দুটো আজকে কাটা হবে। গাছটা যদিও আমাদের নয়, তবুও আমি দুটো ভাগ পেয়েছি। আপাতত 10টা 15টা কলা আমার ভাগ্যে হয়েছে বস। আমি একটু ধরাধরি করে নামিয়ে দিয়েছি। আবার ছোটো থেকে বড় করছি তো কিছুটা তো পাওনা হবেই, না কি বলো তোমরা ভাই? চলো পুরো ভিডিওটা দেখো। এই যে উপরে উঠে গেছে, এই যে একটা কান্দি কাটা হয়ে গেল, নিচে নেমে গেল একটা, আর একটা কান্দি ওই কাটা হয়ে গেছে, এই নিচে নেমে গেল।
Sorry ass DJ.
হাতে একটু আঠা লেগে গেছে, পুছে নিলাম। এই যে বড় বড় কলা। তোকেও সাক্ষী রাখলি।
有人。